চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
আপনারা বলেন বাবা, আমার নবীজি কি এখন নবী না তখনও নবী যখন কোনো নবী ছিল না? যখন কোনো নবী ছিল না আমার নবী তখনও নবীউল আম্বিয়া। সুবহানাল্লাহ। এখন বর্তমানে আমি আন্তর্জাতিক মাওলানা সাহেব, আল্লামা সাহেবেরা ইউটিউবে ছড়াছড়ি, ফেসবুকে পুরা ভাইরাল, আমার নবী নাকি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে। আপনারা নাউজুবিল্লাহ তো অস্ত করলেন। আপনার আব্বারে যদি, ইকবাল মিয়ার আব্বারে, সভাপতির বাপেরে, মনির মিয়ার আব্বারে যদি আমি এখন গালি দিই, এ মিয়ারা তো তিনজন লাড়িলে খাড়াই যাব। কথা কয় না কেন? তাহলে ইকবাল মিয়া যদি মারা যায়, মনির মিয়া যদি মারা যায়, আজাদ মিয়া যদি মারা যায়, মসজিদের সভাপতি যদি মারা যায়, আব্বা কবরে যাবে না, যাইবনি? তাহলে যেই নবীর ব্যাপারে গালি দিল, যেই নবীকে নিরক্ষর বলল, যেই নবীকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে বলছে, আজ পর্যন্ত মুসলমান প্রতিবাদ করছেনি? প্রতিবাদ নাই রে, প্রতিবাদ নাই। মুখে মুখে মুসলমানি, অন্তরে শত্রুতা, এটাই তো মুনাফেক। কথা কন ঠিক কিনা? মুনাফেক কি তাল গাছ ধরেনি? না না না, মুনাফেক আপনারা আমার কাছ থেকে জন্ম নেয়। বর্তমানে ইউটিউবের মধ্যে শায়েখ সাহেব, আল্লামা শায়েখ সাহেব বলতেছে, আমার নবী নাকি চল্লিশ বছর আগে, চল্লিশ বছর বয়স আমার নবী নবুয়ত প্রাপ্ত হয়েছে। আমার নবীজির শিশুকালের শিশুকালের যে দিনগুলো আছে এগুলো অনুসরণ করা যাবে না। আমার নবী যে যৌবনকালে যে সময়টা কাটাইছে এটা নাকি নবীর অনুসরণ অনুকরণ করা যাবে না। ওই আরো ব্যাককল, ওই ব্যাককল আরো বলতেছে কি জানেননি, আমার মুহাম্মদের যদি অনুসরণ অনুকরণ করতে হয় চল্লিশ বছর পরে যাইয়া নবী নবুয়ত প্রাপ্ত হয়েছে, ওই চল্লিশ বছর পরের অনুসরণ অনুকরণ করতে হবে। আর ব্যাককলের গোষ্ঠী, আমার আল্লাহ তো বৃদ্ধ বয়সের হিসাব নিবে না, আমার আল্লাহ নিবেই তো যৌবনকালের হিসাব। আমার কথা কোন ঠিক কিনা? ওই যৌবনকালের আমার হাবিবুল্লাহ যেই রাস্তা দিয়া যাইতেন, আমার হাবিবুল্লাহরে সালাম দিতেন। হঠাৎ করে একদিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে জিব্রাইল আসলেন। সুবহানাল্লাহ। বলেন কে আসলেন? জিব্রাইল। জিব্রাইল আয়েশা নবীজিরে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে ওয়া আলাইকুম আসসালাম, বসো এই জিব্রাইল বসো। হঠাৎ করে ফাতেমা আসলেন, আয়েশা কেউ চাচা আসসালামু আলাইকুম। জোরে করতেন না সুবহানাল্লাহ।
জিব্রাইল যখন ফাতেমা কি আমার ঘরে যদি মেহমান অতিথি আইয়ে, আমরা চাচার বন্ধু যদি লগে দুই একটা আসে, এটি আমরা সালাম কালাম দিই নাও কেউ দিনই বাবা। তো জিব্রাইল তো হচ্ছে আমার নবীজির ফিয়ন, আল্লাহর ফিয়ন হচ্ছে জিব্রাইল, সুবহানাল্লাহ কইতেন না? তো জিব্রাইল যখন আসলেন, জিব্রাইলে ফাতেমা কয় আসসালামু আলাইকুম চাচা ভালো আছেননি? জোরে কইতেন না সুবহানাল্লাহ। তো জিব্রাইল মনে মনে মুখটা মলিন করি বালাইল, আমার নবী জানেনি, আল্লাহ জানেনি। জিব্রাইল মুখ মুবারক মলিন করে ফেলাইল। এবার আমার নবী ডাক দেখো, জিব্রাইল আপনার মুখ মুবারক মলিন কেন? জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো আপনি তো আমার অন্তরের খবর জানেন গো নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো হইলাম ফাতেমা জেডা, ফাতেমা আমারে কয় চাচা। সুবহানাল্লাহ। আমি হইলাম ফাতেমা জেডা, ফাতেমা আমারে কইল চাচা, কয় এই কারণে বুঝি আপনি আপনার মুখ মুবারক মলিন করলেন। এবার জিব্রাইল কয় হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো এই কারণে অন্তরের মধ্যে আমার আগুন ধরে গিয়েছে, আমার তো অনেক বয়স আল্লাহ আমারে দিয়েছে, অনেক হায়াত আল্লাহ আমারে দিয়েছে। আমার নবী ডাক দেয়া কয়, ও জিব্রাইল, আমার ফাতেমা আপনারে চাচা যেটা বলছে আপনার মুখটা মলিন করছেন, আপনি বলেন আপনার বয়স কত? জোরে হইতে না সুবহানাল্লাহ। কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বয়স কত আমি কোন হিসাব করতে পারবো না গো নবী, তবে আমার একটা মাত্র ধারণা আছে গো নবী, আমার কত বছর বয়স আপনি আজকে আমার হিসাব গুনে গুনে দিতে হবে গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বয়স কত আমি একটা ধারণা দেই। ওই আকাশের মধ্যে আমি জিব্রাইলে যখন আমার আল্লাহ বানাইলেন, বানানোর পরে আমি জিব্রাইলে আল্লাহ ছয়শত নূরের ফাঁকা দিল গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ছয়শত নূরের ফাঁকা দেওয়ার পরে আমার ভিতরে যখন রুহ মুবারকটা দিলেন, রুহ মুবারকটা দেওয়ার পরে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গিয়েছি। জিব্রাইল যখন আল্লাহ বানাইছে, সাথে সাথে জিব্রাইল আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেছে। জিব্রাইল কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ। ওই জিব্রাইল বাজান সিজদার মধ্যে পড়ে গেল। আমার আল্লাহ কয় জিব্রাইল আপনি সিজদার মধ্যে পড়লেন কেন গো জিব্রাইল? জিব্রাইল ডাক দিয়া কয় আল্লাহ আমি তো একমাত্র আপনাকে সিজদা করব, আমি তো আপনার কদমেই তো ফানা চাই, আপনি আমাকে বানাইলেন, আপনি আমার ক্ষমতা দিলেন, আপনি আমার সম্মান দিলেন, আপনি আমার ছয়শত নূরের ফাঁকা দিলেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ফাতেমা যে আমারে চাচা কইছে, আমার অন্তরের মধ্যে অনেক কষ্ট লাগছে। এবার আমার নবী ডাক দেয়া কয় ও ও জিব্রাইল আপনি আমার একটা ধারণা দেন আপনার বয়স কত হয়েছে?
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ যেদিন আমারে বানাইছে, বানানোর পরে আমি যখন আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেছি, ওই সেজদা দেওয়ার পরে আমি যখন আল্লাহের লেওয়ায়ে হামদে উপরের দিকে যখন নজর করলাম, ওই উপরের দিকে যখন নজর করলাম, আমি দেখলাম আমি দেখলাম আকাশের ওই একদম আকাশের মধ্যে একটা তারা, একটা তারা, একটা তারা এইভাবে নিম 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 করে জ্বলতেছে। আমার আল্লাহ, আমার নবী ডাক দিয়া কো জিব্রাইল, এই তারাটা আপনি কতবার দেখছেন গো জিব্রাইল? জিব্রাইল ডাক দিয়া কো নবী গো, এই তারাটা আমি অনেক রূপে দেখছি। কয় কি কি রূপে দেখেছেন? জিব্রাইল ডাক দিয়া কয় নবী গো, এই তারাটা আমি সত্তর হাজার বছর পর্যন্ত এই তারা মোবারকটা আমি জুলুম এভাবে নিম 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 করে নূরের মতো জ্বলতে দেখছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আর কিভাবে দেখেছ? এবার জিব্রাইল ডাক দিয়া কয় নবী গো, আবার সত্তর হাজার বছর পর্যন্ত এই তারাটা গায়েব হইয়া যাইতো, এই তারাটা গায়েব হইয়া যাইতো, এই তারাটা গায়েব হইয়া যাইতো। আমার নবী কান্দা কান্দা চোখের পানি পালায়া কয় জিব্রাইল, যেই তারাটা তুমি সত্তর হাজার বছর পর্যন্ত উদিত অবস্থায় দেখেছ, আবার সত্তর হাজার বছর পর্যন্ত ডুবন্ত ডুবন্ত অবস্থায় দেখছ, এই তারাটা দেখছো কত বছর? ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই তারা মোবারকটা আমি সত্তর হাজার বছর পর্যন্ত ডুবন্ত অবস্থায় দেখেছি, সত্তর হাজার বছর পর্যন্ত আমি এই তারাটা জিলমিল জিলমিল করে জ্বলন্ত অবস্থায় দেখেছি। এবার আপনাদেরকে বলি বাবা, সত্তর দ্বিগুণ কত? যেরকম সত্তর দ্বিগুণ কত? একশো চল্লিশ হাজার বছর পর্যন্ত এই তারা মোবারক জিব্রাইল এই তারা মোবারক আকাশের মধ্যে দেখতেন। এবার আমার নবী জিলকানে দিয়া ডাক দিয়া কয় জিব্রাইল, এই তারা মোবারকটা, যেই তারা মোবারকটা আপনি এত হাজার বার দেখলেন, এই তারা মোবারকটা দেখলে চিনবেননি? এত আস্তে করলেন, এত আস্তে করলেন, জোর কান্না ইয়া রাসূলুল্লাহ। জিব্রাইল ডাক দিয়া কয় নবী গো, যেই তারা মোবারকটা আমি এত হাজার বার দেখলাম গো নবী, অবশ্যই আমি ওই তারা মোবারকটা দেখলে চিনব। আমার নবী ডাক দেয়া কয়, আমার নবী ডাক দেয়া কয় উনজুর ইলাইকা, উনজুর ইলাইকা, সুবহানাল্লাহ কয়। বাংলাতে কয় এদিকে চান, আরবিতে কয় লুক অ্যাট মি, বা ইংরেজিতে কয় লুক অ্যাট মি, এদিকে তাকান। আর বাবা আরবিতে বলে, আরবিতে বলে উনজুর ইলাইকা, নজর করেন আমার এদিকে। ও জিব্রাইল, যেই তারা মোবারকটা আপনি এত হাজার বার দেখছেন, উনজুর ইলাইকা, নজর করেন আমার পিঠ মোবারকের দিকে। জিব্রাইলকে যখন আমার নবীজি ডাক দিলেন, জিব্রাইল আমার নবীজির সিনা মোবারকের দিকে নজর করলেন। আমার নবীজি সিনা মোবারক থেকে বাবা, সিনা মোবারক থেকে, সিনা মোবারক থেকে নিমা মোবারকটা সরাইয়া আমার নবী জিব্রাইলকে ডাক দিয়া কয় জিব্রাইল, আপনি আমার পিছের দিকে নজর করেন। জিব্রাইল বর্ণনা করতেছে, আমার আল্লাহ জিবরিল, আমি আমার খোদাইতির কসম দিয়া কই, যেই তারা মোবারকটা আমি সত্তর হাজার বছর পর্যন্ত দেখেছি, ওই তারা মোবারকটা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পিঠ মোবারকের মধ্যে আমি দেখতেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই তারা মোবারকটা তো আমি সত্তর হাজার বছর পর্যন্ত আকাশের মধ্যে দেখতাম। মনে রাখবেন বাবা, আমার নবীজির তিনটা সুরাত, কেউ কয় তিনটা, কেউ কয় চারটা। আমি দেখলাম, রিচার্জ করে দেখলাম, আমার নবীজির সুরত হইল পাঁচটা। কয়টা? পাঁচটা সুরাত আমার আল্লাহরে, আমার আল্লাহ আমার নবীকে দান করলেন। প্রথম সুরত আদম সফিউল্লাহ, আদম নবীর সুরত। দ্বিতীয় সুরত ফেরেশতার সুরত, তৃতীয় সুরত আল্লাহর সুরত, চতুর্থ সুরত তারকার সুরত, পঞ্চম সুরত ময়ূরের সুরত। কয়টা সুরত হইলো? কয়টা কয়টা কয়টা? এই পাঁচটা সুরত আমার আল্লাহ আমার হাবিবুল্লাহরে দান করলেন। এবার জিব্রাইল আমার নবীজির এই নূর মুবারক যখন দেখলেন, এই নূর মুহাম্মদী যখন দেখলেন, জিব্রাইল কান্দা কান্দা নবীজির কদমের মধ্যে পড়ে কয়, নবী গো, আসলে তো ফাতেমা যে বলছে আমি ফাতেমার চাচা, আমি আসলে জেডা না, আমি ফাতেমার চাচা। আমার ফাতেমা, যেই ফাতেমা জীবনে একটি মিথ্যা বলে নাই, যেই ফাতেমা জান্নাতের নারীদের সরদার হবে, যেই ফাতেমার দুইটা সন্তান যুবকদের সরদার হবে, যেই জান্নাত, যেই ফাতেমার স্বামী হাসাইন হুসাইনের আব্বা, আব্বা ও আব্বা আলীর যত কদমের দোহাই দিবেন, আলীগুলি যত নবী অলি গাউস কুতুব বলেন বাবা, যদি এলমে লুদনি পেতে চায় আলীর কদমের পাগল হতে হবে বাবা, আলীর কদমের গোলাম হতে হবে। এখন নবীজির গোলামে মানে না, থাকতো আলীর গোলাম। কথা কন ঠিক না? দেখতে হবে শায়েখ সাহেব কয় আমার নবীজি নাকি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না। আল্লাহ কয় কুনতু কানজাম মাকফিয়া ফাহাবাবতু আন উরাবা ফাখালাকতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান। আল্লাহ কয় আমি একলাই একলা, কেউ নাই, সঙ্গী নাই, সাথী নাই, বান্ধব নাই, আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, দিন নাই, রাত নাই, আমি আল্লাহই আল্লাহ। আমার কুদরতি জবান থেকে আমি এক মুষ্টি নুত নিয়ে বললাম কুনিয়া মুহাম্মদ, তো মুহাম্মদ হয়ে যাও, তো সঙ্গে সঙ্গে মুহাম্মদ হয়ে গেছে। আল্লাহ কয় আমি কোন ফায়াকুন বললাম, জমিনকে হুকুম করলাম, জমিন হয়ে গেছে। কোন পায়াকুন বললাম, আরশ আজিম হয়ে গেছে। কোন পায়াকুন বললাম, মানুষ হয়ে গেছে। কোন পায়াকুন বললাম, দানব হয়ে গেছে। আমি যখন কুমিয়া মুহাম্মদ বললাম তো মুহাম্মদ হয়ে গেছে।
আমি আল্লাহর জবানে যা বলি তা হয়ে যায়। আব্বা, তাহলে দেড় দামের মোল্লা যদি কয় আমার নবীজি চল্লিশ বছরের নবুয়ত প্রাপ্ত হয়েছে, আমি জানতাম চাই কেতে কি আলেম না জালেম? আল্লাহ কয় আমি একাই একলা, কেউ ছিল না যে এইখানে এইখানে আমার হাবিবের নূর মুবারক আলাদা করতে যাইয়া আমি সত্তর হাজার বছর পর্যন্ত ওই প্রেমের সাগরের মধ্যে যখন হাবুডুবু খাইলাম, ওই হাবুডুবু খাওয়ার পরে আমার থেকে নূর মুবারক ঝরতে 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 একটা নূরের স্তম্ভ হয়ে গেছে। এবার আমি কইলাম কিরে, আমি বলতে আমার কেহ নাই, এই নূর মুবারকটা আবার কেবা? এই নূরের দিকে নজর করে আমি নূরকে প্রশ্ন করলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? ওই নূর মুবারক থেকে আওয়াজ আসলেন, কলু বালা, আপনি আমার মনিব, আমরাই আপনার গোলাম। তাহলে আপনারা বলেন বাবা, এই নবী কি চল্লিশ বছর নবুয়ত প্রাপ্ত হয়েছে? কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমার আল্লাহ কয় আমার হাবিব তখনও নবী যখন আদম নবী মা হাওয়া ফানি এবং মাটির সাথে মিশ্রিত। দেড় আমার হুজুর কয় কাল লেবেন না বলে আমার নবী নবী হয়েছে। আচ্ছা আপনারা বলেন বাবা, এগুলা কি মানার মতো? একটা দিন কি প্রতিবাদ করছে? কি লইয়া যাবেন কবর? আপনার খালতো বাইরে যদি কুমিল্লা মনে করেন না গাউসিয়া হোটেলের সামনে ধমক দেয়, হরের দিন হাতে একদম নাড়াগুন্ডা যা আছে সব দিন লইয়া তার বাড়ি হামলা দেয়, কথা কয় না কা? এই খালতো ভাইও তো আপনার কবরও যাবে না। ফেরেশতারা যে আপনার হামলা দিব আগুনের লাড়ি লইয়া, হিয়ানো কে তোমার বাঁচাইব? হিয়ানো তো খালতো ভাই তালতো ভাই পাইতা না, কথা কয় না তারা, সেখানে কে ধরাবে তোমাকে? তাহলে ওই মুহাম্মদ রাসূলুল্লাহকে যে যারা বেজ্জতি করে, যারা নবীজির শানকে নিয়ে টানাটানি করে, যারা নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে, এরা কি মুসলমান? কথা কন, মুসলমান? ইস্তেগফার করেই লাভ হবে কি? যেই জায়গার মধ্যে নবীজির সম্মান নাই, যেই আলেম নবীজিকে সম্মান দিবে না, মনে করতে হবে হেতার লগে এজিদার রক্ত লগে কানেকশন আছে। কেলে এজিদা কখনো নবীজির প্রশংসা শুনতে রাজি? কথা কন, কথা রাজি আছে? নাই। তাহলে যারা নবীজির সম্মান কমাতে চায়, বুঝতে হবে তার লগে এজিদার লগে কানেকশন আছে। কথা কন ঠিক কি না? শাহ আহমদুল্লাহ সাহেব কমই হোক জামাত হোক যেটাই হোক, তবে আমার নবীজি চল্লিশ বছর নবুয়ত প্রাপ্ত হয় নাই। আজকে আমরা এই নোয়াপাড়ার আশেখ রাসূল প্রত্যেকে স্বীকৃতি দিচ্ছি, আমার নবীজি তখন নবী ছিলেন যখন তখন নাই। আমার নবীজি তখন রহমতাল্লিল আলামিন ছিলেন যখন তখন যখন এটা তো একটা সময়, যখন সময় নির্ধারণ করা হয় নাই তখনও আমার নবী রহমাতাল্লিল।